হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমি যে ৮টি চিচিঙ্গার গাছ রোপণ করেছি, চিচিঙ্গা গাছের ফলের কী অবস্থা, গাছের কী অবস্থা এবং এখান থেকে আমি কত কেজি এ পর্যন্ত হারভেস্ট করেছি সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চিচিঙ্গার প্রজেক্ট। আমি এখানে খাওয়ার জন্যে ৮টি গাছ রোপণ করেছি। আমি এখান থেকে অলরেডি 10-15 বা 20 কেজির মতো আমি বিক্রি করেছি। এখনও যে পরিমাণ চিচিঙ্গা রয়েছে, আপনাদের আমি গাছের অবস্থা দেখা যায়, গাছের অবস্থা এবং গাছের কালার মাশাআল্লাহ এখনও অনেক ভালো রয়েছে। অনেক যেহেতু অনেক আগের গাছ এগুলো রোপণ করা, এগুলো তথা এগুলো আমি আলু যখন রোপণ করেছি তখনই রোপণ করা এবং এখান থেকে আমি অনেক ভালো টাকা বিক্রি করেছি। আমি যখন চিচিঙ্গা বিক্রি করা শুরু করেছি তখন 1400 টাকা, 1700 টাকা, 1600 টাকা মন বিক্রি করেছি। আমি এখান থেকে প্রায় 15-20 কেজির মতো ফল হারভেস্ট করেছি। আমি অনেক টাকা এখান থেকে পেয়েছি। আর আপনাদের যদি আমি নিচে নিয়ে যাই যে আমার নিচে চিচিঙ্গার কী অবস্থা, আপনারা যদি দেখেন যে নিচে চিচিঙ্গা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা দেখেন যে আমি এখানে খাবার জন্য রোপণ করেছি এবং খাওয়ার তো চলতেছে, তথা আমি খাবার শেষ করে পারতেছি না। এখান থেকে আমি কিছু আর্থিক লাভবান হচ্ছি এবং এই ৮টি গাছ থেকে আমি এ পর্যন্ত যাবৎ প্রায় 15-20 কেজি বিক্রি করেছি। তখন মাশাআল্লাহ দাম অনেক ছিল। আপনারা দেখেন যেদিকে তাকাবেন শুধু লম্বা লম্বা চিচিঙ্গা। আমি এখানে খাবার জন্য রোপণ করেছি, যেহেতু বাড়িতে খাওয়া লাগে এবং খাওয়ার জন্য আমি এখানে চিচিঙ্গা গাছ রোপণ করেছি। চিচিঙ্গা গাছে এত ফলন আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। আপনারা দেখেন যে প্রতিটি গিটে গিটে চিচিঙ্গা ঝুলতেছে। এটা হচ্ছে তৃতীয় বা চতুর্থ চালান চিচিঙ্গা চলে এসেছে। আপনারা জানেন যে চিচিঙ্গা একটি কিন্তু পুষ্টি গুণসম্পন্ন খাদ্য এবং এটি সবারই কম বেশি পছন্দ। আপনারা দেখেন যে যেদিকে তাকাবেন শুধু লম্বা লম্বা চিচিঙ্গা ঝুলতেছে। আপনারা দেখেন যে চিচিঙ্গার কালার দেখেন মাশাআল্লাহ 100 100 চিচিঙ্গার কালার এবং যা চিচিঙ্গার জাত 100 100 মাশাআল্লাহ অনেক লম্বা লম্বা চিচিঙ্গা এটা। আপনারা দেখেন যেদিকে তাকাবেন শুধু লম্বা লম্বা চিচিঙ্গা। আপনারা দেখেন যে শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। আমি এখানে খাবার জন্য রোপণ করেছি, কিন্তু খাবার তো দূরের কথা, আমি খাবার খেয়ে এবং তারপরেও আমি অনেক বিক্রি করতেছি। খাবার তো খাচ্ছি, প্লাস এই খাবার আমরা আর কয়টা খাবার খাবো। এখানে দেখেন যে 2-3টা চিচিঙ্গা খেলে আপনার 4-5 জন বা 6 জনের একজন ফ্যামিলির জন্য তরকারি হয়ে যায়। এবং কি পরিমাণ ধরেছে আপনারা দেখেন যে আপনাদের দেখাই যে আমার এখানে ৮টি গাছ রয়েছে। ৮টি গাছে কি পরিমাণ চিচিঙ্গা ধরেছে, যেদিকে তাকাবেন শুধু চিচিঙ্গা চিচিঙ্গা। আপনারা এদিকে এইখানে দেখেন, এইখানে মাশাআল্লাহ, এখানে দেখেন মাত্র ১ ফিট জায়গাও হবে না, ১ ফিটের মধ্যে কয়টি চিচিঙ্গা ধরেছে আপনাদের আমি গুনে গুনে দেখাবো। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০। আলহামদুলিল্লাহ 1 ফিট জায়গার মধ্যে 10টার মতো চিচিঙ্গা ধরেছে। আপনারা দেখেন যে আপনাদের ভালো করে দেখাই যে চিচিঙ্গার কালার মাশাআল্লাহ 100 100, এবং কি বাজারে এই চিচিঙ্গার চাহিদা ভালো এবং দামে এই চিচিঙ্গা ভালো। কারণ চিচিঙ্গার কালার দেখতে পাচ্ছেন আপনি, চিচিঙ্গার মধ্যে একটু সাদা সাদা দাগ রয়েছে। এই কালারটা মানুষকে কাছে দৃষ্টি আকর্ষণ হয়। এই কালারটা বাজারে যদি আপনারা নিয়ে যান তাহলে এই কালারটা ফুটে ওঠে। আপনারা দেখেন যেদিকে তাকাবেন শুধু লম্বা লম্বা চিচিঙ্গা আর চিচিঙ্গা। দেখেন আপনারা দেখেন শুধু চিচিঙ্গা, যেদিকে তাকাবেন শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা। আপনারা যদি চিচিঙ্গা রোপণ করে থাকেন, চিচিঙ্গার ফল কেমন পাচ্ছেন এবং চিচিঙ্গার বাজার মূল্য আপনার কেমন পেয়েছেন এবং চিচিঙ্গা আপনাদের ওইদিকে কেমন দামে বিক্রি হচ্ছে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।